গামলা যে আমাদের ভিডিও দেখে তার আজকে বিশাল বড় একটা প্রমাণ তোমাদের সামনে দেবো বন্ধুরা। এছাড়াও অনেক কিছু কথা তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো ওই ফ্ল্যাটে ফোগলার উপস্থিতি প্রমাণ সহকারে তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি তোমাদের সামনে অনেক কিছু তুলে ধরতে পারবো। Hello guys, welcome to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই হচ্ছে কেন বললাম যে ও আমাদের ভিডিও দেখে। দেখো, আমি কিন্তু আমার পরশুদিনের ভিডিওতেও বলেছি, এমনকি কালকের ভিডিওতেও বলেছি যে ও ওই ফ্ল্যাটে এতগুলো দিন হলো ওখান থেকে এসেছে, না পাচ্ছে ওই ফ্ল্যাটে সেই ঠাকুরটা সেবা, না ওই তুলসী গাছটা কোনো জল পাচ্ছে, এবং একটা চারা গাছ যেটা কিনা লাগাবার 4 থেকে 5 দিনের মধ্যেই ও ওখান থেকে চলে এসেছে দরজায় তালা দিয়ে। তার মানে সেই গাছটার শেকড়টা ঠিকঠাকভাবে মাটির সাথে মানে তখনও তৈরিও হয়নি, তার আগেই ও কিন্তু জল দেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে সেই গাছটা ঠিক 10 থেকে 12 দিন পর কীরকম অবস্থা হবে এটাই কিন্তু আমাদের দেখার। সেখান থেকে ও কিন্তু ওর আজকের ভিডিওতে সেই তুলসী গাছটাকে পুরোপুরি মিসিং করে দিল। না দেখালো যে গাছটা মারা গেছে, না দেখালো যে দেখো একদম গাছটা আমার খুব সুন্দরভাবে বেঁচে আছে। কারণ যেটাই হোক সেটা নিয়েই কিন্তু ওই যে একটা কটাক্ষের মুখে পড়বে যে যদি তুলসী গাছটা মরে গিয়েও থাকে তাহলেও কিন্তু সেখানে বলবে কেন দাদা তো প্রতিদিন আসছিল এদিক ওদিক, একবার জল দিয়ে যেতে পারতো না। আর যদি ওটা বেঁচেও থাকে তাহলেও কিন্তু লোক প্রশ্ন করবে যে তুমি তো আসোনি, তাহলে গাছটা কি করে বেঁচে রইলো, জল কোথা থেকে পেলো। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ও দেখবে আবার 2-3 দিন পরের ভিডিওতে ওই তুলসী গাছটাকে এনেই বলবে যে আমি এতগুলো দিন ছিলাম না তো তুলসী গাছটা তাই কেমন হয়ে গিয়েছিল, তাই একটা আবার নতুন তুলসী চারা বসিয়ে নিলাম। কিন্তু না বন্ধুরা, এই তুলসী চারাটাই ও অন্য জায়গায় রেখে দিয়েছে, এখন আমাদের সামনে দেখাচ্ছে না। দুদিন পর যখন কোনো controversy ক্রিয়েটার তথা ওর কোনো প্রিয় ভিউয়ার্স যখন ওকে কমেন্টস করবে তখন কিন্তু ওই তুলসী চারাটা নিয়ে এসে ও আবার আমাদের সামনে দেখাবে, মানে ওই একই গাছকে দুরকমভাবে আমাদের সামনে দেখাবে। আর ওই গাছটা সামান্য কোনো গাছ নয়, ওটা কিন্তু একটা ঠাকুর গাছ। তাহলে যারা তাদের ভিডিওতে বলছে যে মেয়েটার ব্লগে কি সুন্দর দেখো ঠাকুরকে কিভাবে সেবা করতে হয়, ঠাকুরের প্রতি দয়া মায়া, সে ঠাকুরের প্রতি কতটা ভক্তি শ্রদ্ধা করে, তাহলে সেই মেয়েটা ঠাকুরকে নিয়েও কিভাবে মিথ্যে কথা বলছে বুঝতে পারছো? নাহলে সেই তুলসী গাছটা যদি ওখানে তো থাকছিলই না, ওখান থেকে যে মিসিং হয়ে গেল সেই সম্পর্কে একটা কথাও কি আমরা ওর ভিডিও থেকে আজকে শুনতে পেলাম যে গাছটা মরে গেছে না গাছটা বেঁচে আছে, গাছটা যাতে জল পাবে তার জন্য আমি আমার জানালার ধারে দিয়ে গেছিলাম, এইরকম কি কোনো কথা ওর ভিডিওতে আজকে ও বললো? কারণ কি ও controversy ক্রিয়েটারদের প্রতিটা পয়েন্টকে শোনে এবং শুনে যে ওইটা নিয়ে যেহেতু ওরা একটা টার্গেট রেখেছে ওই থেকে প্রমাণ করবে, তাহলে সেই প্রমাণটা করার আগে আমি সেইখান থেকে সেই জিনিসটাকে পুরোপুরি কিন্তু বের করে দিই। আশা করছি তোমাদেরকে তুলসী গাছ নিয়ে প্রথমেই এই প্রমাণটা দিতে পারলাম। দ্বিতীয় কথা হলো, ও ওর মুখেই কিন্তু আজকে শেষমেশ স্বীকার করলো যে ও কিন্তু পার্টনার ছাড়া থাকতে পারে না। আজকের টাইটেলে দারুণ একটা গেম কিন্তু ও খেলে নিল, আর ভিউয়ার্সরা একদম হুড়মুড়িয়ে ওর আইডিতে চলে গেল। কি ঠাম্মি যতদিন না আসছে তার রুমে ওর পার্টনার হিসেবে ততদিনের জন্য কিন্তু একটা নতুন পার্টনার খুঁজে নিল।
আমরা ভিডিও দেখার আগেই বুঝতে পেরে গেছি যে ওখানে ওর বৌদিই যাবে, কারণ এত তাড়াতাড়ি ও ফোগলাকান্তকে ওর ভিডিওতে কখনোই কিন্তু এই ওপেনলি ভাবে আনবে না, অন্তত যতদিন না ডিভোর্স হচ্ছে। ওই অফ ক্যামেরায় অশরীরী আত্মা এইভাবেই নিয়ে আসবে, এছাড়া কিন্তু অন্যরকম ভাবে নিয়ে আসতে পারবে না বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে এমন একটা টাইটেল ও প্রতিনিয়ত দিয়ে যাচ্ছিল। কালকের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছি, পরশুর ভিডিওতেও বলেছিলাম যে এ এখন বেশ রসিয়ে কষিয়ে কন্টেন্ট ওর কাছে আছে, ওই জন্য ওর কাউকে প্রয়োজন পড়ছে না। কিন্তু একবারও এতদিন হয়ে গেল ঠাম্মির সাথে যে ও ফোনে কথা বলেছে, একবারও কি আমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি? অথচ ও নাকি ঠাম্মিকে খুব ভালোবাসে, ঠাম্মির মতো ওর প্রত্যেকটা গুণ, একসাথে অনেক কটা আইসক্রিম খেয়ে নিতে পারে, ঠাম্মির মতো ওকে দেখতে, ওর গায়ের রং, ওর ঠাম্মির মতো সমস্ত কিছু। তাহলে এতগুলো দিন যে হয়ে গেল ঠাম্মির সাথে যে ও কথা বলছে একবারও, সেটা কি আমরা ভিডিওতে ওর মধ্যে ভিডিও ফুটেজ সহ দেখতে পেতাম না? নিশ্চয়ই দেখতে পেতাম, কিন্তু না বন্ধুরা, এই যে নোংরামো চলছে, এই নোংরামোর মধ্যে বাবা মা দাদা বৌদি প্রত্যেকে সাপোর্ট করেছে ঠিক একটাই কারণে যে মেয়ে তো মেয়ে নিজেকে বিক্রি করছে, আমরা তো আর তাকে বিক্রি করছি না, সে নিজে নিজেকে বিক্রি করছে এবং সেখানে আমরা জাস্ট মুখে কুলু পেতে আছি, কিছু বলছি না কাউকে, তাতেই এত টাকা ইনকাম এবং সেই টাকা দিয়ে আমাদের বিলাসবহুল জীবন একটা কাটাতে পারছি, যেখানে মানে সেই একদম এক মধ্যবিত্তর থেকেও নর্মাল যাকে বলে সেরকমভাবে তারা দিন কাটাতো, সেখানে হাইফাই যেভাবে মানুষ থাকে সেইভাবে একটা লাইফ কাটাচ্ছে দাদা বৌদি, এদিকে মা বাবা, কারোরই সেরকম কিন্তু ইনকাম নেই। তাহলে যেখানে মেয়ে নিজেকে বিক্রি করে এত টাকা ইনকাম করে আমাদের প্রত্যেকের সংসারগুলো চালাচ্ছে, তখন আমরা মুখ কেন খুলবো? যেই কারণে তারা কিন্তু প্রত্যেকেই মেয়েকে নিজেদের জ্ঞানেই সজ্ঞানেই যাকে বলে বিক্রি করছে। কিন্তু কোনো না কোনো জায়গায় ঠাম্মি যেহেতু এই বিষয়টাতে একটু হলেও অবজেকশন জানিয়েছিল, যেই কারণে গৃহপ্রবেশ ওই রুমে হওয়ার আগেই ঠাম্মি কিন্তু মানে মানে এখান থেকে কেটে গেছে। আর এতগুলো দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ঠাম্মির আপডেট কিন্তু আমরা ওর মুখ থেকে শুনতে পাইনি। তাহলে বন্ধুরা, ও যখন ওই ফ্ল্যাটে একা 3 দিন কাটিয়েছিল, 3 রাত একা যখন কাটিয়েছিল, তাহলে ও একা কি করেছিল? যেখানে ও আজকে ঠাম্মি নেই বলে বৌদিকে পার্টনার হিসেবে রেখে দিল, তাহলে সেখানে আমরা বিশ্বাস করতে পারি যে ওই 3 দিন ও একা ওই ফ্ল্যাটে ছিল? কখনোই কিন্তু নয়। যেটা কিন্তু আজকে গামলা তার মুখেই স্বীকার করে নিল যে ওর কিন্তু পার্টনার ছাড়া একটা দিনও চলে না। এইবার চলে আসছি, তোমরা একবার ভেবে দেখো যে এখন নতুন রুমে ঠাম্মি পার্টনার নেই বলে বৌদিকে প্রয়োজন পড়ছে, তাহলে যখন শ্বশুর বাড়ি ছিল অলরেডি তো তার একটা পার্টনার ছিল না সন্দীপ দাবায়, তাহলে অপর কাউকে আবার কিসের প্রয়োজন ছিল বন্ধুরা? সেটা জাস্ট একটা খিদে, এছাড়া আর কি হতে পারে বলো তো? এবং খিদেটা এতটাই অত্যাধিক যে যার জন্য হয়তো এইরকম একটা নোংরামো ও কিন্তু করেছিল। এরপর চলে আসি ওর আজকের ভিডিও। বাপ রে বাপ, টোটোটা যে উল্টে যায়নি এই সৌভাগ্য। যত রাজ্যের জিনিস ছিল সমস্ত কিছু কিন্তু টোটো করে ওকে আজকে ফ্ল্যাটে নিয়ে যেতে হলো। ফুল গাছ থেকে, টপ থেকে, তোমার ওভেন থেকে, রিং লাইট থেকে সমস্ত কিছু। এত কিছু কি প্রয়োজন ছিল একটা ফ্ল্যাটকে এক্ষুনি সাজাবার জন্য? এত কোনো জিনিসের প্রয়োজন আছে বন্ধুরা?
না ইনকাম আছে, চরিত্র বিক্রি করছে নোংরা, নিজের মানে পুরোপুরি সবকিছু নিলাম করে দিচ্ছে, করে বেশ মোটা টাকা ইনকাম করছে এবং সেই টাকা দিয়ে এত এত জিনিস হচ্ছে। এবং সেখানে বাবা মা দাদা বৌদি কেউ কিন্তু কোনো জায়গায় বারণ করছে না। বোনকে বলছে কিনবি চল, নার্সারিতে যাবি চল, আরো চারটি ফুলের গাছ কিনে আনি, ওই পদ্ম ফুল গাছটা 800 টাকা, ওই গাছটা 200 টাকা, ওই গাছটা 400 টাকা। কারণ কি জানে যে তোর একটা হবে, আমারও একটা বাড়ির জন্য হবে, আর বিলটা তো তুই দিবি, তাতে আমি শুধু তো তোকে দিয়ে আসার নিয়ে আসার জবটা পেয়েছি, এতেও তো আমি বেশ ফ্রি পন্ডে বিরিয়ানি এটা ওটা খেতে পাচ্ছি, এর থেকে আর বেশি কি চাই। এটাই কিন্তু ওর দাদা বুঝতে পেরেছে বন্ধুরা। নাহলে একটা ছেলে এই যে কটা দিন, তোমরা একটা দিনও কি এর দাদাকে শুনলে যে ওর দাদা ভাড়ায় বেরিয়েছে বা কাজে গেছে? ওই আগের দিন শুনলে মঙ্গলবারের ভিডিওতে যে নতুন করে আবার ওই জামার কাজটা পেয়েছে। জামার কাজটায় ঠিক কত টাকা হয় বন্ধুরা, যাতে কিনা একটা নতুন বিবাহিত স্বামী স্ত্রীর মানে প্রতি মাস কাটতে পারে? পারে না। কারণ কি বোন পুরোপুরি সংসারটা টানছে বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে দাদা বলছে আর কি আছে আন, সব আন, একবারে বেঁধে টেঁধে তোর ফ্ল্যাটে দিয়ে আসবো। খুব ভালো কথা, ফ্ল্যাটে গেল। ফ্ল্যাটে যাওয়ার পথে মাংস নিল, আলু নিল, পেঁয়াজ নিল, এমনকি ফল কিনলো, বাবাকে বাবার জন্য জামাটা দিল। কালকে রাতের ভিডিওতেই আমি দেখে নিয়েছি যে ওর বাবা ভিডিও করে দেখিয়েছে যে জামা নাকি প্রয়োজন ছিল, সেটা দিতে এসেছে। একটা জিনিসই বলতে ইচ্ছা করছে এই জায়গাটায় যে স্যান্ডো গেঞ্জিটা পরেই বাইরে বেরোতে হবে কেন? তার উপর একটা জামা পরে বেরোলেও তো হতো, তাই না? কারণ মেয়েও এদিক থেকে ভিডিও করছে আর ওদিক থেকে বাবাও ভিডিও করছে, সেখানে আরো জিনিসটা হয়তো ভদ্র লাগছো, যাকে যে যার বিষয় সেখানটা করেছে, বাদ দাও সেখানে। তারপর যথারীতি এটা ওটা কিনে বাড়ি চলে এলো, কিন্তু কখনো বিরিয়ানি কিনলো এটা তো ঠিক আমরা দেখতে পেলাম না। এত কিছু কিনতে নামলো, বাবাকে জামা দিল, নার্সারিতে গেল, নার্সারিতে কোনো ফুল পেলো না, এই সমস্ত কিছু আমাদের সামনে দেখালো, কিন্তু বিরিয়ানিটা ঠিক কখন নিল এটা আমাদের সামনে কিন্তু দেখানো হলো না। বলা হলো কি যে কিচেন কিং এর বিরিয়ানি নেওয়া হয়েছে। আদৌ কি ওরা ওই বিরিয়ানিটা কিনেছে নাকি অলরেডি আগে থেকে কেউ বিরিয়ানি এনে রেখেই দিয়েছিল রুমের মধ্যে বন্ধুরা? কারণ কি ও যখন দেখবে আগের বার দাদা বিয়ে বাড়ি গিয়েছিল এবং বিয়ে বাড়ি থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিল, যখন খাচ্ছিল বলছিল যে পুরো গরম গরম বিরিয়ানি, কিন্তু আজকে যখন ওরা খেতে বসলো ওরা কিন্তু এই কথাটা বললো না এবং যথেষ্ট বিরিয়ানিটা দেখে মনে হলো অনেকক্ষণ আনা হয়েছে। সব থেকে বড় বিষয় হলো এত কিছু যখন আসার পথে নামতে পারলো, দেখালো, বিরিয়ানির দোকান সেটা আমাদের সামনে ক্যামেরা করে দেখাবে না যে দেখো দাদা বিরিয়ানি আনতে গেছে, এটা দেখাবে না। এখানে একটা ডাউট যে ওই বিরিয়ানিটা আগে থেকেই কিন্তু কেউ একজন ওই অশরীরী আত্মাটা ওর ফ্ল্যাটে অলরেডি নিয়ে চলে এসেছিল বন্ধুরা। তারপর যথারীতি এটা গোছানো হলো, ওটা গোছানো হলো, সেটা গোছানো হলো। একবার ভেবে দেখো, ওভেন কিন্তু একটা ছিল, আবারও নতুন করে একটা এক্সট্রা ওভেন কিন্তু তাকে কিনতে হলো। এবং এই কথাগুলো যদি কোনো ভিউয়ার্সরা তাকে বলে যে তুমি এত অহেতুক কেন পয়সা খরচা করছো, তখনই কিন্তু মানুষ উল্টো সিধা কথা তাদেরকে বলবে। এই কথাগুলো কিন্তু বলার প্রয়োজন, বাড়ির যে মেম্বার মানে তার মা বাবা, এই কথাগুলো কিন্তু তাদের বলা প্রয়োজন যে এখন তো এটা চলছে, ওইটা কেনার কি প্রয়োজন, তাই না? কারণ একটা জিনিস ভেঙে গেলে সেই জিনিসটা চলছে না, একদম ঝরঝর হয়ে গেছে, ঠিক আছে চলো সেটাকে বাদ দিই, কিন্তু একটা জিনিস পুরো চলছে, কারণ তার মানে ফ্ল্যাটটা সেকেন্ড হ্যান্ড, তার লাইফ পার্টনার সেকেন্ড হ্যান্ড, তাহলে এটা কেন নতুন? গ্যাস ওভেনটার ক্ষেত্রে, জিনিসপত্রের ক্ষেত্রে কেন নতুন? ও তো সংসারটাই করবে সেকেন্ড হ্যান্ড মানুষকে নিয়ে, তাহলে এত কিছু নতুন কেন? যাকে ঠিক আছে, এত কিছু দিয়ে এই মুহূর্তে ফ্ল্যাটটাকে সুন্দর করে সাজাবার কি খুব প্রয়োজন ছিল? আস্তে আস্তে করলেও তো হতো না, লোককে দেখাতে হবে যে দেখো সন্দীপের থেকে আমি কত এগিয়ে আছি, একটা মেয়ে নিজের ইনকামে কত কিছু করতে পারছি। যাকে সেই জন্য ছেলের জন্য রূপোর আংটি এবং ছেলের জন্য অনেক সোনার গহনা বানিয়েছে, কিন্তু সেগুলো আমাদের সামনে দেখাতে পারবে না। ছবি দেখালে নয় স্ট্রাইক দেবে, আর সোনার গহনা দেখালে সেটাতেও স্ট্রাইক দিয়ে দেবে না, সেটা তো কেনেই নি, শুধুমাত্র ছেলেকে নিয়ে কন্টেন্ট বানাবার জন্য এইরকম মিথ্যে কথা বলা হচ্ছে। তারপর যথারীতি বন্ধুরা বিরিয়ানি খাওয়া হলো, বিছানার মধ্যে শোয়া টোয়া হলো, রেস্ট নিল। তারপর দাদা যথারীতি বাড়ি চলে গেল, বৌদি রয়ে গেল। বৌদি রয়ে গেল, এটা গোছানো হলো, ওটা গোছানো হলো, সমস্ত কিছু বৌদি গোছালো, ফুলের টবগুলো সুন্দরভাবে সাজালো, এমনকি জল আসছিল বৌদি ওইখানটা পুছে দিল, বললো না না পুছতে হয় না, অনেক কিছু ঘটনা ঘটলো। তারপর যথারীতি বললো যে এইবার কিন্তু সন্ধেবেলা রান্না করতে হবে। এইখানটায় তোমাদের সামনে আমি একটা প্রমাণ দেবো। বললো দুপুরবেলার যে বিরিয়ানির মধ্যে দুটো ডিম দিয়েছিল সেটা আমরা খাইনি, সেইটারই ডিমের কারি করে নেবো আর সাথে কিন্তু পরোটা করে নেবো। ওই সময় কেউ একবারও বলেছে যে মা আমার জন্য খিচুড়ি পাঠিয়েছিল, বেগুন ভাজা পাঠিয়েছিল, সেইটা খেয়ে নেবো আমরা? একবারও কি বললো? বললো না কিন্তু বন্ধুরা, যাকে চলো বলতে হয়তো ভুলে গেছে। যথারীতি যখন ডিমের কারিটা ও করতে গেল তখন কিন্তু বললো যে এই দেখো আমি একটা কিন্তু কাঠের খুন্তি কিনেছি, তোমাদের কিন্তু দেখানো হয়নি, আমি কিন্তু কাঠের খুন্তি কিনেছি। যখন ওই কথাটা বললো তখন কিন্তু ফট করে ওই মিক্সিটা নিল, যে তোমার যেটার মধ্যে মশলাটা পেস্ট করা হয় সেটা নিল, নিয়ে কিন্তু ও বুঝতেও পারেনি যে ওর মধ্যে মশলা পেস্ট করা অলরেডি আছে। ও খুলে বলছে, ও দেখে কিন্তু তাজ্জব হয়ে গেল। তোমরা ওই জায়গাটা দেখবে, আমি টাইমটা তোমাদেরকে মেনশন করছি 21 মিনিট 45 সেকেন্ড। 21 মিনিট 45 সেকেন্ডে তোমরা যাবে, ওখানটায় গিয়ে দেখবে ও যখন ওইটা নিচ্ছে, ডিব্বাটা নিয়ে যখন খুলছে, ও নিজেই অবাক হয়ে গেছে যে মশলা তো পেস্ট অলরেডি করা আছে। ও কি বললো, মশলা কিন্তু পেস্ট করা আছে, এতে আরো কিছু দিতে হবে। আচ্ছা, ও তো রুমের মধ্যে ছিল না, আজ 10-12 দিন হলো তো রুমের মধ্যে ছিল না, তার মানে ফ্রিজটা বন্ধ ছিল এবং এসে দুপুরবেলা কোনো রান্নাও হয়নি যে মশলাটা পেস্ট তাকে করতে হয়েছে এক্সট্রা করে। এবং যদি রাত্রির কথা ভেবে মশলাটা পেস্ট করে থাকে তাহলে নতুন করে আবার তাতে কিছু কেন দিতে হবে? যেটা আদা মানে ডিমের কারির জন্য প্রয়োজন সেইগুলো দিয়েই তো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে এই সমস্ত কিছু দিয়েই তো একবারে পেস্ট করবে, তা কিন্তু নয়। ও বলল যে ও পেস্ট করা আছে, তবে এখানে আরো কিছু দিতে হবে, তার মানে পেস্টটা কিন্তু অলরেডি আগে থেকে করা ছিল। যেই মেয়েটা 10 দিন প্রায় ফ্ল্যাটে নেই, তার ফ্রিজ বন্ধ আছে, সেখানে কে ওই রুমে ওই মিক্সিতে মশলাটা পেস্ট করেছে বন্ধুরা?
তোমরা একবার ভেবে দেখো তো আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। 21 মিনিট 45 সেকেন্ডে তোমরা যাবে, যারা আমাকে বিশ্বাস করো যাওয়ার প্রয়োজন নেই, আর যারা বিশ্বাস করো না তারা গিয়ে দেখে আসতে পারো, আমার কোনো প্রবলেম নেই। এমনিতেই ওর ভিউজ হচ্ছে, আর নয় একটা ভিউজ হবে, তাতে কি হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও বলল, কিন্তু যখন খুলছে তখন ও জানেই না যে ওইটার মধ্যে মশলা আছে, ও এইভাবে খুলছে। যখন দেখলো ও নিজেই অবাক হয়ে গেছে, কি বলবো ও নিজেই বুঝে উঠতে পারছে না। তখন বললো যে ও মশলা করা আছে, তবে এখানে আরো কিছু দিতে হবে। আমি যদি ভেবেও নিই যে বৌদি মশলাটা করে দিয়েছে, তাহলে বৌদিও কিন্তু জানে যে ডিমের কারির জন্য ঠিক কী কী মশলা প্রয়োজন, আদা রসুন পেঁয়াজ লঙ্কা জিরে এগুলো দিতে হবে, তাহলে তো বৌদিও দিত না। কিন্তু না, মশলাটা আগে থেকে অলরেডি করা ছিল। তাহলে যেই মেয়ের ঘরে বললো ফ্রিজ বন্ধ করে রেখে যাওয়ার সময় বলেছে যে ফ্রিজটা আমি বন্ধ করে রেখে আসছি, যেটা নিয়ে আমি বলেছিলাম যে বারবার কিন্তু এইভাবে ফ্রিজ বন্ধ মানে অন অফ করতে নেই, তাতে অন্তত ফ্রিজটা খারাপ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তাহলে সেই রুমে কি করে মশলা আগে থেকে পেস্ট করা রইলো বন্ধুরা, তোমরা একটুখানি ভেবে দেখো তো, তোমরা ভেবে দেখো। তারপর যথারীতি পরোটা যখন করলো, একটা পরোটা আমরা দেখতে পেলাম, যখন খেতে বসলাম তখন কিন্তু দেখলাম ওদের পাতে খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে, ডিম আছে। তোমরা কি কেউ দেখতে পেয়েছো ওরা পরোটাটা নিয়ে কেউ একজন খাচ্ছে না, গামলা খাচ্ছে না ওর বৌদি খাচ্ছে? কারণ কি, পরোটাটা করা হয়েছিল ফোগলাকান্তের জন্য। ফোগলা ওই খিচুড়ি খাবে না, হ্যাঁ গামলাও হয়তো একটা নেবে, বৌদি হয়তো একটা নেবে, কিন্তু স্পেশালভাবে পরোটাটা করা হয়েছে কিন্তু ওই ফোগলাকান্তের জন্য। কারণ কি, আগের দিন যখন ওর মা ছিল তখন কিন্তু ওর মা রাত্রিবেলা কোথায় শুয়েছিল? বারান্দায়। বারান্দায় মা শুয়েছিল, রুমে কিন্তু ও একা। মা মেয়ে কোথায় একা এক রুমে একটা বেডে শোবে, সেটা না করে শুয়েছিল কিন্তু কোথায়? বাইরে। আর আজকে দেখলে যখন ও ঘুমাতে গেল তখন কিন্তু বললো বৌদি দেখো নাকটাকে ঘুম দিচ্ছে, আর ও কিন্তু ভিডিওটাকে এন্ড করলো। কারণ কি, ওই বিছানাতে বৌদি আর ননদ একসাথে শোবে, বৌদিকে নিচে শুলে না দাদা দেবে আচ্ছা করে একদম এক চমকি ধমকি। ওই জন্য কিন্তু ফোগলাকান্তের সিট অন্য জায়গায়, বা হয়তো খেয়ে দিয়ে এখান থেকে মানে রাত্রিবেলা মানে মানে কেটে পড়বে, আবার বৌদি যখন সকালবেলায় যাবে বাড়ি ও এন্ট্রিটা নিয়ে নেবে, কেউ কিছু বুঝতে পারবে না। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম মশলার বিষয়টাতে, যে কেউ যদি ওখানে না থাকবে তাহলে মশলাটা আগে থেকে পেস্ট করা কেন রইলো বন্ধুরা। এবং যেখানে জানে যে খিচুড়ি অলরেডি আছে তাহলে পরোটাটা ওরা দেখানো না খাওয়া, তার মানে পরোটাটা হয়তো খায়ও নি। এবং বৌদির পাতে দেখলাম যথেষ্ট পরিমাণ খিচুড়ি আছে এবং গামলার পাতেও দেখলাম বেশ এইটুখানি আছে, তাহলে পরোটাটা এক্সট্রা করে ঠিক কার জন্য বানানো হলো বন্ধুরা? তার মানে বুঝতে পারছো যে ওই ফ্ল্যাটে এই 10 দিন যাবৎ কেউ তো ছিল, এবং ওই চারা গাছে, তুলসী চারা গাছে জলও দেওয়া হয়েছে, ঠাকুরকে সেবাও দেওয়া হয়েছে, তুলসী গাছটা বেঁচেও আছে। কিছুদিন পর দেখবে আবারও বলবে যে ওই তুলসী গাছটা মারা গিয়েছিল, তাই আবারও একটা নতুন করে তুলসী গাছ ও বাড়ি থেকে নিয়ে এলাম, কিন্তু না, এটা সেই পুরনো তুলসী গাছটাই আছে বন্ধুরা। এবং আরও একটা কথা, আমি তোমাদেরকে প্রথম দিনের ভিডিওতেই বলেছিলাম যে ওই ফ্ল্যাটেও যায়নি, অথচ ওর ওই ফ্ল্যাটে ওয়াইফাই কানেকশন লাগানো হয়ে গেছে। আজকে তোমাদেরকে পারলে আমি থাম্বনেলে ছবি দিয়ে দেবো, টাইমটাও মেনশন করছি, 22 মিনিট 58 সেকেন্ডে যাবে। দেওয়ালে কিন্তু টাঙানো আছে, ওয়াইফাইটা টাঙানো আছে দেওয়ালে। তাহলে তোমরা এবার ভেবে বলো, ও যখন এই বাড়িতে ছিল, ও কিন্তু কালকের ভিডিওতেই বলছিল যে ওয়াইফাইতে ভিডিও যখন আপলোড করছি তখন এত স্লো, আমি আবার নিজে নেট প্যাক রিচার্জ করলাম, তাতে যদি একটু বেশি তাড়াতাড়ি হয়, তো তাতেও দেখলাম খুব স্লো। তাহলে এই বাড়িতেও যথারীতি ওয়াইফাই কানেকশান আছে, তাহলে ওই বাড়িতে আবার ও কবে ঠিক ওয়াইফাই কানেকশান নিল? মানে ও রুমে ঢোকার আগেই তো ওয়াইফাই কানেকশান নিয়েছে। তো ও তো বলেছিল ও নাকি সেই উল্টো রথ থেকে, সরি সোজা রথ থেকে আর ওখানে যায়নি, তারপর সেই যেদিনকে আমাদের সামনে ভিডিও করে দেখালো সেই দিনকে গেল। তাহলে মাঝে ওয়াইফাইটা কবে লাগানো হলো বন্ধুরা? কেউ তো ফ্ল্যাটে থাকছে যবেই না এই সমস্ত, মানে তার জন্যই এই সমস্ত কাজগুলো ও ভিডিও করে দেখাতে পারছে না, তার আগেই এই জিনিসগুলো ওর ফ্ল্যাটে অলরেডি হয়ে যাচ্ছে, নাকি কোনো অশরীরী এই ওয়াইফাই কানেকশানটাকে ওর ফ্ল্যাটে অলরেডি লাগিয়ে দিয়েছে। আমি এটা তোমাদেরকে প্রথম দিনের ভিডিওতেই বলেছিলাম, এমনকি থাম্বনেলও দিয়েছিলাম, আজকেও তোমাদের সামনে দেবো, কারণ কি সেই দিনকে অন্য একটা জায়গায় রাখা ছিল, আজকে দেখলাম ঝোলানো হয়েছে, পুরো সাদা রঙের ওয়াইফাইটা দেখলাম দেওয়ালের মধ্যে ঝোলানো হয়েছে। তাহলে বাড়িতেও একটা ওয়াইফাই, যেই ওয়াইফাই নিয়ে বিগত প্রায় 8-9 মাস ধরে নেবো কি নেবো না, নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এই নিয়ে কতই না কত কিছু নটাঙ্কিপনা হলো, মনায় কাকা এই, মনায় কাকা তাই, মনায় কাকা তো উধাও হয়ে গেল। কিন্তু এইখানে ফ্ল্যাট নেওয়ার জন্য, সরি এইখানে ফ্ল্যাটে ওয়াইফাই নেওয়ার জন্য কই একটাও তো ট্যাপও শুনলাম না, কোনো রকম কোনো কৌতূহল শুনলাম না। কারণ কি, ও এটা আমাদেরকে ভিডিও করে তখনই দেখাতে পারতো যদি ও ওটা নিজে লাগাতো, মানে পয়সা তো নিজে দিয়েছে কিন্তু লাগাবার দায়িত্ব দিয়েছিল কিন্তু ওই ফোগলাকান্তকে। যেই কারণে বন্ধুরা ওইটা ওয়াইফাই লাগানোর সময় আমাদের সামনে কিন্তু কোনো রকম কোনো ভিডিও ফুটেজ করে দেখাতে পারেনি। তাহলে এখানেও তো আমরা প্রশ্ন করতে পারি যে ওই ওয়াইফাই কানেকশানটা ঠিক কবে লাগানো হলো সেটা আমাদেরকে দেখানো হলো না কেন? ও তো বলেছিল ওই ফ্ল্যাটে ও যায়নি, তাহলে কবে ঠিক ওটা লাগানো হলো? অনেক কিছু পয়েন্ট কিন্তু ওর ভিডিও থেকে আছে বন্ধুরা। আর ও যে আমাদের ভিডিও দেখে তার প্রমাণ হচ্ছে এই তুলসী গাছ। দুপুরবেলা বিরিয়ানি নিল, সমস্ত কিছু দেখাতে পারলো, জানছে যে ওই নার্সারিতে গেলে এখন বৃষ্টি, স্লিপ হবে, পড়ে যাবে, তার সত্ত্বেও কিন্তু নামলো যাতে ভিডিওর লেন্থটা একটু বাড়াতে পারে। কিন্তু যখন বিরিয়ানি নিল তখন কিন্তু আমাদের সামনে দেখানো হলো। এবং যখন ও প্রথমে রুমটা দরজাটা খুললো, তোমরা যদি বিছানাটা লক্ষ্য করো বুঝতে পারবে যে ওখানে কেউ একজন কিন্তু বিছানাটায় শুয়েছিল এবং ওরা ঢোকার সাথে সাথে বিছানাটা জাস্ট ওখান থেকে উঠে গেছে। বালিশটা দেখবে, দেখলেই বুঝতে পারবে। তো এটা তো খুব একটা পাকাপোক্ত প্রমাণ নয়, কিন্তু যে আমি মিক্সির মানে মশলার কথাটা বললাম, আশা করছি তোমাদের সামনে এটা একটা দারুণ প্রমাণ দিতে পারলাম। আজকে নয় বৌদি পার্টনার হলো, কালকে কে পার্টনার হবে? কারণ বৌদি তো আর দীর্ঘদিন এখানে থাকবে না, যাবে বাড়িতে, তাহলে তখন কে পার্টনার হবে? তখন কি করে সে একা থাকবে বন্ধুরা? অনেক কটা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। আজকে বিছানাতে দুজনে মিলে একসাথে শুলো, সেটা আমাদের সামনে শেয়ার করতে পারলো, কিন্তু সেই দিনকে মা কেন ওখানে শুয়েছিল, ও কেন একা রুমে শুতে হলো বন্ধুরা? তার মানে তখন কে ছিল সাথে? এই যে এত এত প্রমাণ দেখো, আগের ভিডিওতে আমার সন্দীপদাকে নিয়েও খটকা লেগেছে, তাই আমি একদম ক্লিয়ারলি ভাবে আমার যেটা মনে হয়েছে আমি সেটা আমার ভিডিওতে বলেছি। আমি জানি অনেক ভিউয়ার্সদের খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ আমি controversy ক্রিয়েটার, কারো কাছে বিক্রি হয়ে যায়নি। যার ভিডিওতে যেটা আমি ভুল দেখতে পারবো সেটা আমি অবভিয়াসলি আমার ভিউয়ার্সদের সামনে তুলে ধরবো। আর আমি জানি আমার ভিউয়ার্সরা এটাতে আমাকে সাপোর্টও করবে, কারণ তারাও এটাই জানে যে কখনোই আমরা কোনো কি বলবো মিথ্যেকে সাপোর্ট করছি না, আর তারাও আশা করছি করবে না। তো সেখানে এই গামলার ভুলগুলো যেমন আমরা চোখে আঙুল দিয়ে তোমাদের সামনে তুলে ধরছি, সন্দীপদার ভুলগুলোও কিন্তু আমি আমার আগের ভিডিওতে তুলে ধরেছি। সেখান থেকে দাঁড়িয়ে যারা গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা কি এই জিনিসগুলো দেখতে পায় যে সেই তুলসী গাছটা তোমার কোথায় গেল, যেখানে সেই তুলসী গাছটাকে মেন পুজো হিসেবে করা হলো, পুরো রজনীগন্ধার মালা টালা পরিয়ে, হ্যাঁ অনেক কিছু দিয়ে, সেই তুলসী গাছটা গেল তো গেল কোথায় বন্ধুরা? এই প্রশ্নটা ওকে কি ওর এই পজিটিভ ভিউয়ার্স তথা ওই জলনবুড়ি মাসি করবে বন্ধুরা? করবে না। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সামনে আশা করছি ক্লিয়ার করতে পারলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টস করে জানিও। তো চলো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।